মুখতার। নতুন প্রজন্মের জন্য একটা সুন্দর সঙ্গীত হৃদয়কে উন্মোচিত করবে আশা রাখি। এবং সাথে সাথে তুমি এই গানটা যখন বড় হবা তখন ভাববা যে আমার বাবা আমাকে এই গানটা শিখিয়েছিল, কত মজার একটা গান, যুগ যুগ ধরে এই গানগুলো থাকবে। Ready, one two three. চাঁদ হেরিছে চাঁদ মুখতার স্বরসির আর শীতে, চাঁদ হেরিছে চাঁদ মুখতার স্বরসির আর শীতে। ছুটে তরঙ্গ বাসনা ভঙ্গ, ছুটে তরঙ্গ বাসনা ভঙ্গ, সেই অঙ্গ পরশিতে চাঁদ হেরিছে চাঁদ মুখতার স্বরসির আর শীতে। হেরিছে রজনী রজনী জাগিয়া, চাঁদের উতলা চাঁদের লাগিয়া, হেরিছে রজনী রজনী জাগিয়া, চকর উতলা চাঁদের লাগিয়া, কাহা পিউ কাহা ডাকিছে পাপিয়া, কাহা পিউ কাহা ডাকিছে পাপিয়া, কৌমুদিরে কাদাইতে চাঁদ মুখতার চাঁদ মুখতারা স্বরসির আর শীতে। চাঁদ হেরিছে চাঁদ মুখতার স্বরসির আর শীতে।
না জানি সজনী কত সে রজনী, কেঁদেছে চকরি পাপিয়া, হেরেছে শশিরে সরসী মুকিরে, ভীরু ছায়া তরু পাপিয়া। না জানি সরসী কত যে রজনী, কেঁদেছে চকরি পাপিয়া, হেরেছে শশিরে সরসী মুকুরে, ভীরু ছায়া তরু কাপিয়া। হেরেছে শশিরে সরসী মুকুরে, ভীরু ছায়া তরু কাপিয়া। দেছে আকরি কেঁদেছে আকাশে, কেঁদেছে আকাশে, না জানি সজনী কত যে রজনী, কেঁদেছে চকরি পাপিয়া। না জানি সজনী কত সে রজনী, কেঁদেছে চকরি পাপিয়া, কেঁদেছে আজ। না জানি সরসী তো যে রজনী, কেঁদেছে চকরি পাপিয়া, কেঁদেছে আরশি রজনী ঘরণী, ধারা তরু কাপিয়া। দেছে আকাশে চাঁদের ঘরণী, চিরবিরোহিণী রোহিণী বরণী।
নরণী দেছে আকাশে চাঁদের ঘরণী, চির বিরোহিণী রোহিণী ভরণী, অবশ আকাশ বিবশ ধরণী, অবশ আকাশ বিবশ ধরণী, কাদানি।